আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই কাজে লাগবে যারা বিশেষ করে সেকেন্ড হ্যান্ড ফোন কিনেন বা সেকেন্ড হ্যান্ড একটা ফোন কিনতে চাচ্ছেন, কিন্তু সেই ফোনের কি সমস্যা আপনি হয়তো জানেন না, কিন্তু আপনি চাইলে সেই ফোনের সমস্যা সেই ফোনটা দিয়ে জানতে পারবেন। আমরা যখন ফোন কিনি, ফোনের কিন্তু আমরা কি করি, উপরের সাইডটা দেখি, কিন্তু তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ফোনের ভিতরে কি কি আছে এবং কি কি সমস্যা আছে সেটা কিন্তু আমাদের চেক করা খুবই দরকার। তো সেটা কীভাবে চেক করবেন, আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে আপনারা একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন, Device info. এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করলাম, মাত্র 6 MB application. তবে আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও আসে, যে ভিডিওগুলো আপনাদের প্রতিনিয়তই কাজে লাগতে পারে। তো এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর আমাদের কিন্তু ড্যাশবোর্ডে আসবে। প্রথমেই ড্যাশবোর্ডে হচ্ছে আমাদের ফোনে কি কি আছে এখানে হচ্ছে আমরা নর্মালি দেখতে পারবো। ওকে, এই যে দেখেন এখানে হচ্ছে সব কিছু দেখা যাচ্ছে এবং এই ফোনের মধ্যে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনগুলো দেখা যাচ্ছে, স্টোরেজ কতটুকু আছে এগুলো দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ব্যাটারি চার্জ কতটুকু আছে। কিন্তু তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে, আমি এক এক করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ডিভাইস, এখানে হচ্ছে আপনার ফোনের নাম দেখতে পারবেন, ফোনের মডেল দেখতে পারবেন, মানে কোন ব্র্যান্ডের ফোন, সব কিছুই কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এখানে হচ্ছে সিস্টেমে যদি আপনি আসেন তাহলে এখানে হচ্ছে ফোনের আরও অনেক কিছু ডিটেলস দেখতে পারবেন। তারপরে এখান থেকে সিপিইউতে আসলে হচ্ছে আপনারা সিপিইউটা দেখতে পারবেন, মানে ফোনের প্রসেসর। আমরা যখন ফোন কিনি আমাদের কিন্তু খুবই জানা দরকার যে আমাদের ফোনের প্রসেসরটা কী রয়েছে। তো আপনারা এইভাবে চেক করে নেবেন প্রসেসর কী। তারপর হচ্ছে ব্যাটারিতে চলে আসবেন। ব্যাটারিতে আসার পর আপনারা দেখতে পারবেন ব্যাটারিটা কেমন। এই যে দেখেন এখানে গুড দেখাচ্ছে, ব্যাটারি হেলথ গুড, গুড মানে হচ্ছে ভালো। আর এখানে হচ্ছে দেখেন ব্যাটারি লেভেলটা দেখাচ্ছে, মানে চার্জ কত পার্সেন্ট, এটা হচ্ছে নর্মাল একটা ব্যাপার। তো এখানে হচ্ছে ব্যাটারি টেম্পারেচার সহকারে আপনি সব কিছু এখানে দেখতে পারবেন। তারপর নেটওয়ার্কে চলে আসবেন। নেটওয়ার্কে আসলে আপনি হচ্ছে নেটওয়ার্কটা দেখতে পারবেন, আইপি অ্যাড্রেস সহকারে সব কিছু আপনারা দেখতে পারবেন। এভাবে আপনার সব কিছুই দেখে নেবেন। তো আমাদের এখন টেস্ট করা উচিত। আচ্ছা, আমি একটু ক্যামেরাটা আপনাদেরকে দেখাই যে ফোনে দেখেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের কতটুকু ক্যামেরা রয়েছে সেটাও আপনারা কিন্তু দেখতে পারবেন। আচ্ছা, আমাদের হচ্ছে সরাসরি টেস্ট করতে হবে, যেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আমরা টেস্টে চলে আসবো। টেস্টে আসার পর আমরা হচ্ছে কি করব, ফোনের প্রথমে ডিসপ্লেটা চেক করব। তার জন্য আমরা ডিসপ্লে এখানে ক্লিক করে দিব, তারপর নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর এভাবে আমরা ট্যাপ করব। ট্যাপ করলে হচ্ছে আমরা দেখতে পারবো যে কালারগুলো অ্যাকুরেট দেখাচ্ছে কিনা। দেখেন কালারগুলো যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয়, র্যাক বা বিভিন্ন কিছু দেখা দেয়, তাহলে ভাববেন যে এই ফোনের ডিসপ্লেতে কিছু সমস্যা আছে। ওকে, তো এখান থেকে ইয়েস দিয়ে দিলাম, ডিসপ্লেটা ঠিক আছে। তারপর এখান থেকে হচ্ছে মাল্টি টাচ, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে হচ্ছে তারপর আপনি কি করবেন, মাল্টি টাচটা এইভাবে চেক করে নেবেন।
চেক করাটা আসলে আশা করি আপনারা বুঝতে পারতেছেন। যদি দেখেন এভাবে ছেড়ে দিছে, মানে ছেড়ে দিচ্ছে, মানে টাচ ছেড়ে ছেড়ে কাজ করতেছে, তার মানে আপনাদেরকে বুঝতে হবে যে ফোনের টাচের কোনো একটা প্রবলেম আছে। আশা করি বুঝতে পেরেছেন। এটা ওকে আছে আমার ফোনের, ইয়েস দিয়ে দিলাম। তারপর এখান থেকে হচ্ছে আপনি ফ্ল্যাশটা চেক করবেন। ওকে, আমি ফ্ল্যাশে ক্লিক করলাম, এখন অ্যালাউ দিয়ে দিচ্ছি, ইয়েসে ক্লিক করব। দেখেন ফ্ল্যাশটা কিন্তু আপনার জ্বলছিল, আমি আবারও দেখাচ্ছি, দেখেন ফ্ল্যাশটা মেবি জ্বলতেছে, তো আমার হচ্ছে ফ্ল্যাশ ওকে আছে। তো এইভাবে এক এক আপনি সব কিছুই দেখে নেবেন যে ফিঙ্গারটা হচ্ছে আপনি দেখে নেবেন যে ফিঙ্গার কাজ করে কিনা। দেখেন আমার ফিঙ্গারটা কিন্তু ওকে আছে। ভলিউম সব কিছু আপনারা দেখে নেবেন, স্পিকার দেখে নেবেন, মানে এক এক করে আপনি সব কিছু ফোনে দেখে নিতে পারবেন। আসলে ইন ডিটেলসে আসলে বলতে গেলে অনেকটা সময় লাগবে। আপনার হচ্ছে এখানে সব কিছু এক এক করে টেস্ট করে নেবেন। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে স্পিকার, আপনার হচ্ছে স্পিকারটা একটু চেক করে নেবেন, স্পিকার ওকে আছে, ইয়েস দিয়ে দিলাম। মানে এইভাবে আপনি সব কিছু চেক করে নেবেন। মাইক্রোফোন মানে মাউস, ওকে আমি মাউস একটু চেক করি। এই যে দেখেন আমি কথা বলতেছি, এটা কিন্তু লড়াচড়া করতেছে। যদি কোনো ধরনের সমস্যা থাকতো তাহলে কিন্তু লড়াচড়া করতো না, একদম স্থির থাকতো। আমার এটা এখানে লড়াচড়া করতেছে, তার মানে বোঝা যাচ্ছে ফোনটার মাউসটা একদম ওকে আছে। ওকে, ইয়েস দিয়ে দিলাম। মানে এইভাবে আপনি সব কিছু এক এক করে দেখে নেবেন। আসলে দেখতে গেলে আমি বললাম যে সব কিছু যদি ইন ডিটেলসে বোঝাই তাহলে একটু সময় লাগবে। আপনারা এইখানে সব ধরনের টেস্ট এক এক করে নেবেন। যেহেতু আপনি অনেক টাকা দিয়ে একটা স্মার্টফোন কিনবেন, সেটা অবশ্যই আপনার দেখা খুবই দরকার। আর প্রায় সময় দেখা যায় আমরা এক্সচেঞ্জের ঘর থেকে ফোনগুলো নিয়ে থাকি, সেখানে গেলে অবশ্যই আমাদেরকে একটা সময় দেওয়া হয় যে আমরা ইচ্ছা মতো ফোনগুলো মানে ইউজ করে নিতে পারি। আশা করি এই ভিডিওটা যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন তাদের জন্য খুবই কাজে লাগবে। তো এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের জন্য বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে প্রতিনিয়ত নিয়ে আসি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।